Dear student, dear student, আজকে আমরা কথা বলবো এমন একটি দেশ নিয়ে যেখানে আসলে আপনি একটি দেশের ভিসা পাবেন, একটি দেশে পড়াশোনা করতে যাবেন, কিন্তু সেই দেশ থেকে পরবর্তীতে আপনি আরো বাইশটা দেশে যাতায়াত থেকে শুরু করে আপনার ট্রাভেল ভিসা কিংবা আপনি চাইলে স্টেও করতে পারবেন, থাকতেও পারবেন। এরকম একটি কান্ট্রি নিয়ে কথা বলছি। জি অডিয়েন্স, আমরা আজকে কথা বলছি ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত একটি কান্ট্রি সুইডেন নিয়ে, যার এখন অনেক বেশি ডিমান্ড অন্যান্য কান্ট্রির তুলনায়। আজকে আমাদের সাথে সুইডেন এক্সপার্ট হিসেবে আছে কাউন্সিলর কেয়া আপু। আহ, আপুকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আপু, আজকে আমরা আপনার কাছ থেকে সুইডেন নিয়ে জানবো। প্রথমেই আসলে এটা বেসিক কোশ্চেন স্টুডেন্টদের থাকে যে আহ, যারা সুইডেনকে অলরেডি তাদের প্রেফারেন্স হিসেবে চুজ করেছে তারা তো করেছে, আর যারা আসলে করে নাই তারা কেন আসলে সুইডেনকে তাদের হায়ার স্টাডি ডেস্টিনেশন হিসেবে চুজ করবে, কারণগুলো যদি আমাদের একটু বলতেন আপু।
Thanks Monica for having me. আপনি আসলে চমৎকার একটি কোয়েশ্চেন করেছেন। আহ, যে কোনো কান্ট্রি নিয়ে ব্রিফ দেওয়ার আগে অবশ্যই জানা উচিত যে একটা স্টুডেন্ট কেন সেই দেশটি সিলেক্ট করবে বা করবে না। কেন একটি স্টুডেন্ট আদার্স এতগুলো কান্ট্রি পৃথিবীতে রয়েছে, তাদের মধ্যে আহ, বিভিন্ন ধরনের অপরচুনিটি রয়েছে, বাট কেন স্টুডেন্ট সুইডেন চুজ করবে, এটি বেসিক্যালি আপনার কোয়েশ্চেন ছিল। তো সুইডেন হচ্ছে আপু এমন একটি কান্ট্রি যেটি বর্তমানে সেনজেনের অন্তর্ভুক্ত। অবশ্যই স্টুডেন্ট কিন্তু সেনজেন কান্ট্রিগুলো প্রচুর পছন্দ করে। তার প্রথম রিজন হচ্ছে সেনজেন অনেকগুলো কান্ট্রি আসলে ট্রাভেল করা যায়, আর চাইলে মুভ করা যায় এবং একটি ভিসা দিয়ে ইউরোপের এতগুলো কান্ট্রিতেই কোপ আপ করা যায়। এই জিনিসটা হচ্ছে প্রথম প্লাস পয়েন্ট। আর অ- অনেকগুলো কান্ট্রির মধ্যে সুইডেনকে সিলেক্ট করার কারণ, আহ, প্রথম যে কারণটা আমি বলবো সেটা হচ্ছে তাদের এডুকেশন। সুইডেনে কিন্তু এমন বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে রয়েছে like Stockholm University, Malmo University, Gothenburg University, এদের কিন্তু র্যাঙ্কিং কিন্তু খুবই ভালো।
সো স্টুডেন্ট হচ্ছে প্রথমে যে জিনিসটা চিন্তা করে সেটি হচ্ছে আহ, তারা যেহেতু পড়তে যাচ্ছে, তারা যে ভার্সিটিতে যাচ্ছে ভার্সিটিটা কেমন, ভার্সিটিটার র্যাঙ্কিং কেমন, ভার্সিটিটা কেমন দেখতে, এরিয়া কেমন, সেখানে জব ফ্যাসিলিটিস কেমন, সবকিছু আহ, বেছে কিন্তু তারা সুইডেনের ভার্সিটিগুলো সবসময় কিন্তু পছন্দের আহ, শুরুতেই থাকে। তাছাড়া যদি বলি স্টুডেন্ট আসলে বাংলাদেশ থেকে যারা যায় তারা কিন্তু অনলি পড়তেই যায় না, কারণ আমরা এমন কোনো বিগ বা খুব রিচ কোনো কান্ট্রি না যে আমরা অনলি পড়ার জন্য কান্ট্রি টু কান্ট্রি ওয়ার্ল্ডে মুভ করি। আমাদের কিন্তু একটি চাহিদা থাকে, সেটি হচ্ছে সেটেলমেন্ট, যে আমরা যেই দেশে যাই সামহাও যদি সেখানে সেটেল ডাউন করতে পারি তাহলে অনেক ভালো লাইফ স্টাইলের সাথে আসলে আমরা ইন্ট্রোডিউস হই, আমাদের ফিউচার জেনারেশন সেখান থেকে অনেক বেনিফিটস পায়। সবকিছু মিলে ঝিলে আমি বলবো এই পয়েন্টটি হচ্ছে পিআর অপরচুনিটি আছে সুইডেনে। তাছাড়া যদি ইনকামের কথা বলি, ইনকামও কিন্তু সুইডেনে বেশ ভালো। একটা স্টুডেন্ট সে সিঙ্গেল যাক বা তার ফ্যামিলি নিয়ে সেখানে মুভ করুক, সুইডেন কিন্তু একটি বেস্ট অপশন হতে পারে। সো আমি বলবো যে বেসিক যে চাহিদাগুলো থাকে বাংলাদেশি স্টুডেন্টদের, পড়াশোনা, পিআর, ইনকাম, লাইফস্টাইল সবকিছু মিলে ঝিলে আমি বলবো সুইডেন কিন্তু একটা ফুল প্যাকেজ আসলে।
Thank you আপু। আপনি পিআর নিয়ে বলছিলেন, সেটেলমেন্ট নিয়ে বলছিলেন। আমি এই কোশ্চেনটাতে আসবো। তার আগে ধরেন আপনার কথা শুনে আমার মনে হয় যে অলরেডি অনেক স্টুডেন্ট আসলে ইন্সপায়ার হয়েছে সুইডেনে যাওয়ার জন্য। এখন বলবেন স্টুডেন্টগুলো যে আসলে সুইডেনে যাবে তার জন্য তাদের এন্ট্রি রিকোয়ারমেন্ট বা যে রিকোয়ারমেন্টগুলো আছে, ল্যাঙ্গুয়েস্টিক রিকোয়ারমেন্ট বা তাদের পরবর্তীতে এডুকেশনাল রিকোয়ারমেন্ট কি কি আছে, যেগুলো আসলে ফিল আপ করলে তারা সুইডেনের জন্য পরবর্তী স্টেপে আসলে ফরওয়ার্ড হতে পারবে?
ওকে মনিকা, এটা অনেক ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, কারণ এই ইউরোপের কান্ট্রিগুলোতে যেতে হলে কিন্তু আমাদের অবশ্যই রিকোয়ারমেন্টগুলোর দিকে দেখতে হবে, কারণ এক একটা কান্ট্রিতে কিন্তু রিকোয়ারমেন্ট সিস্টেম এক এক রকম থাকে। দেখা যায় যে আমাদের কাছে অনেক স্টুডেন্ট আসে, তারা অনেক লো জিপিএ বা অনেক লো আইএলটিএস স্কোর থাকে। আহ, তাদেরকে যখন আমরা একটা কান্ট্রি সাজেস্ট করি তারা তখন অন্য একটা কান্ট্রির সাথে কম্পেয়ার করে যে অমুক কান্ট্রিতে তো এ এত কম স্কোর দিয়ে যাওয়া যাচ্ছে, তাহলে এখানে কেন নয়। আসলে আমাদের সর্বপ্রথম দেখতে হবে আমরা কোন কান্ট্রিতে যাচ্ছি। যেমন ধরেন এশিয়াও একটা কন্টিনেন্ট, এশিয়ার ভিতরেও কিন্তু অনেক ভালো মন্দ দেশ রয়েছে। তেমন সেনজেনের মধ্যেও কিন্তু সুইডেন বেস্ট একটা দেশ আমি মনে করি, এবং স্টুডেন্টরা অবশ্যই মনে করে দেখেই আহ সুইডেনটা কিন্তু এত হাইপে রয়েছে বর্তমানে। তো আপনি এন্ট্রি রিকোয়ারমেন্টটা নিয়ে যেটা জিজ্ঞাসা করলেন, আমি বেসিকটা বলি, কারণ ইউনিভার্সিটি ইউনিভার্সিটি দু একটা ভ্যারি করতে পারে। বাট বেসিক যদি বলি, আহ, প্রথমে আমাদের ব্যাচেলার্স স্টুডেন্টদের নিয়ে বলি, সেটি হচ্ছে আহ, সুইডেনে থ্রি পয়েন্ট ফাইভ জিরো অথবা এ মাইনাস যেটা আমরা বলি, কমপক্ষে থ্রি পয়েন্ট ফাইভ জিরো কিন্তু থাকতেই হবে। এর থেকে নিচে হলেই কিন্তু সে আহ, ওই ইউনিভার্সিটিতে কিন্তু সে অ্যাডমিশন নিতে পারবে না। আর যদি আমরা মাস্টার্স প্রোগ্রামের কথা বলি, অবশ্যই কিন্তু স্টুডেন্টদের ফোর ইয়ার্স ডিগ্রি থাকতে হবে, প্লাস হচ্ছে ডিগ্রি বা ব্যাচেলার্স অ্যাকচুয়ালি। প্লাস হচ্ছে তাদের জিপিএ, তাদের সিজিপিএ কিন্তু টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে, যেটা অ্যারাউন্ড সিক্সটি পার্সেন্ট হলে খুবই ভালো হয়, তাহলে অফার লেটার পাওয়ার একটা পসিবিলিটি থাকে। অ্যাজ ওয়েল অ্যাজ আমি বলবো হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট নিয়ে যেটা জিজ্ঞাসা করলেন, এই ক্ষেত্রে সুইডেন কিন্তু অনেকগুলো এক্সামই অ্যাকসেপ্ট করে, লাইক আইএলটিএস, পিটিই, টোএফএল বা ডুওলিঙ্গো কিন্তু দু একটা ভার্সিটি অ্যাকসেপ্ট করে। বাট আমি হাইলি রেকমেন্ড করব যে স্টুডেন্ট যদি সামহাও আইএলটিএস অথবা পিটিই দেয় বেশি ভালো হয়। যদি আমরা আইএলটিএস এর কথা বলি six point five, no band less than five point five, এবং পিটিই এর কথা বললে কিন্তু sixty two overall, no band less than sixty one, এবং সেটা অফকোর্স রাইটিং এ থাকতে হবে। সো এটি হচ্ছে বেসিক এন্ট্রি রিকোয়ারমেন্ট আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট।
ওকে আপু, thank you. যেমনটা স্টুডেন্ট আপু যেমনটা বলছিল আসলে যে এন্ট্রি রিকোয়ারমেন্ট বা একাডেমিক রিকোয়ারমেন্ট গুলো কি, আপু বেসিক গুলো বললো, কিন্তু আসলে একজন স্টুডেন্টের প্রোফাইল অনুযায়ী আমরা আসলে বলতে পারি যে স্টুডেন্ট কোন সাবজেক্টে কোন ইউনিভার্সিটিতে আসলে এলিজেবল। তো একদম আপনার প্রোফাইল অনুযায়ী এটা একটা বেসিক ইনফরমেশন, কিন্তু আপনার প্রোফাইল অনুযায়ী আপনি কোন ইউনিভার্সিটিতে আপনার বাজেট অনুযায়ী, আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী বা আপনার অ্যাম্বিশন অনুযায়ী কোথায় আসলে আপনার জন্য সুইটেবল হবে, একদম পিন পয়েন্ট প্রত্যেকটা ইনফরমেশন জানার জন্য অবশ্যই আমাদের অফিসে আসতে হবে। কে আপু তো সাথে আছেই, যারা সুইডেনে যেতে চান কে আপুর সাথে কথা বলবেন, আপু আপনাদের এ টু জেড সবকিছু সুন্দর মতো দেখে তারপর আপনাদের আসলে কাউন্সিলিংটা করবে। আপু আপনি এন্ট্রি রিকোয়ারমেন্ট নিয়ে বলছিলেন, এর পরবর্তীতে আমি আসলে জানতে চাইবো আপনি যেহেতু পরবর্তীতে সেটেল হওয়ার কথা বললেন, পিআর পাওয়ার কথা বললেন, আসলে ম্যাক্সিমাম মানুষই যখন সেটেল হওয়ার কথা বলে ফ্যামিলি নিয়ে সেটেল হওয়ার চিন্তা ভাবনায় থাকে, সেই দিক থেকে আসলে সুইডেন স্পাউস নিয়ে যাওয়ার ক্ষেত্রে আসলে কতটুকু ফ্লেক্সিবল বা কোন কোন প্রোগ্রামের জন্য আসলে স্পাউস অ্যালাউ, এটা সম্পর্কে যদি আমাদের একটু ধারণা দিতেন আপু।
ওকে বনিকা, এই ক্ষেত্রে আমি বলবো সুইডেনের সব থেকে বড় একটা গুড নিউজ হচ্ছে সুইডেনে অবশ্যই ফ্যামিলি নিয়ে যাওয়া যায়, ফ্যামিলি বলতে স্পাউস এবং কিডস অফকোর্স। ব্যাচেলার্সে কিন্তু সুইডেনে স্পাউস নিয়ে যাওয়া যায়। তো আমাদের কাছে অনেক কোয়েরিজ আসে, আপু ব্যাচেলার্সে যেতে চাচ্ছি, স্পাউস আছে সাথে, তো আপু কোন কান্ট্রিগুলো সিলেক্ট করব বা কোন কান্ট্রিতে অ্যালাউ করছে ব্যাচেলার্সে। সুইডেন তাদের জন্য কিন্তু একটি গ্রেট অপরচুনিটি হতে পারে। আর দেখুন, সিঙ্গেল স্টুডেন্ট যাওয়া, স্পাউস নিয়ে যাওয়া দুটাতেই কিন্তু অনেক বেশি অ্যাডভান্টেজ বা ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। ডিসঅ্যাডভান্টেজ অ্যাকচুয়ালি আমি বলবো না, যেমন ধরেন একটা নতুন কান্ট্রিতে যদি আপনি আপনার ফ্যামিলি নিয়ে যান, আপনি কিন্তু এখানে আপনার আর্নিং সোর্স বলেন এটা কিন্তু ডাবল থাকে। কারণ হচ্ছে স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি কাজ করে, স্পাউস নিয়ে গেলে স্পাউস কিন্তু ফুল টাইম ওয়ার্ক পারমিশন রয়েছে, সে কিন্তু যে কোনো একটা কোম্পানিতে ফুল টাইম জব করে কিন্তু ভালোই ইনকাম করতে পারে।
সো স্টুডেন্টরা এই ওয়েতে যেতে পারে, তাদের কিডসও যদি থাকে কিডসও অফকোর্স নিতে পারে। আর মনিকা যেটি বললেন পিআর এর কথা, সেটেল ডাউন বলতে অ্যাকচুয়ালি আমাদেরকে জানতে হবে প্রথমে যে পিএসডাব্লিউটা আসলে কতদিনের। মাস্টার্স এর পরে কিন্তু আমরা জানি ওয়ান ইয়ার পিএসডাব্লিউ দেয়। অনেকে আমরা এই নিয়ে একটু ডাউটে থাকি, মাত্র এক বছরের পিএসডাব্লিউ এর মধ্যে কি আসলে যাওয়া ঠিক কিনা। এই এক বছরের মধ্যেই কিন্তু আপনি একটি ফুল টাইম জব কিন্তু ম্যানেজ করতে পারেন, যেটা ডিউরেশন হতে পারে তিন থেকে ছয় বছর। এখন ধরেন যে আমি একটা জব পেলাম যেখানে আমি থ্রি ইয়ার্স স্টে করলাম, ঠিক আছে? তো ধরেন যে থ্রি ইয়ার্স স্টে করার মধ্যেই কিন্তু আমি তখন পিআর এর ক্রাইটেরিয়াটা মিট করে ফেললাম। তো আমি যদি কোনো কোম্পানিতে ফুল টাইম ওয়ার্ক করতে থাকি, সেই কোম্পানি যদি আমাকে স্পন্সর করে, লাইক স্পন্সরশিপ জবের মতন, তখন কিন্তু আমার এটা পিএসডাব্লিউ থেকে কিন্তু জব ভিসাতে কনভার্ট হয়ে গেল অটোমেটিক। সো আমি এই ক্রাইটেরিয়াটা মিট করলেই কিন্তু পিআরটা ইজিলি কোপ আপ করতে পারবো।
অডিয়েন্স, আমরা খুব সুন্দর মতো শুনতে পাচ্ছি যে আপু আসলে কিভাবে কথাগুলো বলছে, প্রত্যেকটা কথা থেকে প্রত্যেকটা কথার আসলে লিঙ্ক আপ বা একটার সাথে আরেকটা কিভাবে আসলে রিলেটেড, সবকিছু আপু রিলেট করে বলছে। স্টুডেন্টের জন্য যাতে সহা মানে সহজ হয় তার জন্য আমি আরো একটি কোশ্চেন আপুর কাছে করব। সেটা হচ্ছে আপু, আমরা কিছু ক্ষেত্রে জেনে থাকি যে কিছু কিছু ইউনিভার্সিটি মানে দেশে থার্টিন ইয়ার্স এডুকেশন লাগে, আবার কিছু কিছু দেশে আসলে দেখা যায় যে আপনার সাবজেক্ট রিলেট করে যেতে হয়, যে আমি এখানে ব্যাচেলার্স করেছি যে সাবজেক্টে, মাস্টার্স ডিফারেন্ট সাবজেক্টে করতে যেতে চাচ্ছি, কিংবা আমি আসলে আমার এইচএসসিটা যে সাবজেক্টে ছিল আমি সাবজেক্ট চেঞ্জ করতে চাচ্ছি। এই অপশনটা আসলে সুইডেনে আছে কিনা, যদি না থেকে থাকে তাহলে সুইডেনের সিস্টেমটা একটা কি, যেটা যদি স্টুডেন্টদের জন্য একটু বলতেন।
ওকে মনিকা, এটা অনেক ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, কারণ ইউরোপে যেতে যে আমরা প্রথমে যে বাধাটার সম্মুখীন হই সেটি হচ্ছে তেরো বছরের পড়াশোনা। তো সব কান্ট্রিতেই যে এরকম লাগে বিষয়টা এমন না। সুইডেনের ক্ষেত্রে এর মধ্যে কিছুটা ডিফারেন্স রয়েছে, লাইক আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের থাকেন এবং আপনার যদি ম্যাথমেটিক্স সাবজেক্টটা অবশ্যই থেকে থাকে আপনার এইচএসসি তে, আপনি কিন্তু সেখানে যেতে পারতেছেন টুয়েলভ ইয়ার্স এডুকেশন দিয়ে, লাইক আপনার থার্টিন ইয়ার্স ক্রাইটেরিয়া কিন্তু মিট করতে হবে না। বাট আপনি যদি কমার্স বা আর্টস ব্যাকগ্রাউন্ডে থাকেন, আপনার কিন্তু থার্টিন ইয়ার্স এডুকেশন লাগছে সুইডেনে। আহ এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে সাবজেক্টের কথা যে বললেন, সাবজেক্ট হচ্ছে লাইক সায়েন্স থেকে কিন্তু সাবজেক্ট ব্যাচেলার্সে যারা যাবে চাইলে কিন্তু সুইচ করা যায়, বাট যারা আমরা কমার্স বা আর্টসে রয়েছে তারা কিন্তু চাইলেই আমরা সায়েন্সের সাবজেক্টগুলো কিন্তু নিতে পারি না। তো আমি মনে করি মোটামুটি রেলেভেন্ট রাখাই ভালো, যে আমি সায়েন্স থেকে স্টাডি করেছি, আমি এখন হচ্ছে কম্পিউটার সায়েন্স বা সফটওয়্যার বা কোনো একটা ইয়াতে আমি পড়াশোনা করতে চাচ্ছি, সেই ক্ষেত্রে বেশি ভালো হয়। এক্ষেত্রে অফার লেটার কোনো ইস্যু হয় না। প্লাস হচ্ছে থার্টিন ইয়ার্স বা টুয়েলভ ইয়ার্স দুইটারই ক্রাইটেরিয়া বলেছি, সো স্টুডেন্ট ক্রাইটেরিয়া মিট করে গেলেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে।
Thank you আপু। আপু আমাকে একটু বলবেন অফার লেটার পাওয়ার প্রসিডিউরটা কি, বা এক্ষেত্রে SANGEN আসলে কিভাবে সহায়তা করে থাকে স্টুডেন্টদেরকে, বা এখানে আসলে ডিউরেশনটা কত লেগে কতদিন লাগতে পারে ম্যাক্সিমাম?
ওকে, অফার লেটারটা বলতে সুইডেনের ম্যাক্সিমাম ইউনিভার্সিটিরই কিন্তু ডেডলাইনটা থাকে জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত। এরপরে কিন্তু আপনি যত যাই করেন আপনার অ্যাপ্লিকেশন কিন্তু তারা অ্যাকসেপ্ট করবে না। পনেরোই জানুয়ারির মধ্যে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে এবং নেক্সট যে ডেটটা আমি অবশ্যই মেনশন করতে চাই সেটি হচ্ছে ফেব্রুয়ারির তিন তারিখ। তো এই ফেব্রুয়ারির তিন তারিখটা হচ্ছে আপনাকে আপনার সমস্ত ডকুমেন্টস, আপনি ব্যাচেলার্স হন বা মাস্টার্স হন, সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনার ইউনিভার্সিটি অথরাইজ অথরিটির কাছ থেকে কিন্তু আপনাকে এটা অথরাইজ করে আনতে হবে, ভেরিফিকেশন আনতে হবে, লাইক এটাকে অ্যাটাস্টেশন আমরা বলতে পারি। ইউনিভার্সিটি থেকে অ্যাটাস্টেশন করে ফেব্রুয়ারি তিন তারিখের মধ্যে কিন্তু এই ডকুমেন্টস গুলো আপনাকে ডিএইচএল করতে হবে সুইডেনের ইউনিভার্সিটিতে, হার্ড কপি গুলাই অবশ্যই। এই ক্ষেত্রে হচ্ছে আপনার যদি অ্যাপ্লিকেশনের কথা বলি, নয়শো সুইডিশ ক্রোনার মতন অ্যারাউন্ড লাগে, বাংলাদেশি টাকায় কত হবে স্টুডেন্ট কনভার্ট করলেই জানতে পারবে। প্লাস হচ্ছে যদি ডিএইচএল এর কথা বলি দুই তিন হাজার টাকার মতো লাগতে পারে। এটা হচ্ছে ডিএইচএল করে ইউনিভার্সিটি এই ডকুমেন্টস গুলো ফেব্রুয়ারি তিন তারিখের মধ্যে রিসিভ করবে, দেন তারা এগুলো চেক করবে, দেন হচ্ছে আপনাকে অফার লেটার যেটার কথা বললেন, অফার লেটারটা কিন্তু সুইডেন প্রোভাইড করে এপ্রিলের ফার্স্ট উইকে, এবং অফার লেটার কিন্তু প্রোভাইড করার পরপরই টিউশন ফিটা পেমেন্ট করতে হয়। সো এটাই হচ্ছে আমি বলবো যে একদম আপনি অ্যাপ্লিকেশন প্রসেসিংটার সম্পর্কে বললেন, অ্যাপ্লিকেশন প্রসেসিংটা এমনই। সো আমার এখন আপনার মাথায় কোয়েশ্চেন আসতে পারে যে কেউ যদি কন্ডিশনাল অফার লেটার অ্যাপ্লাই করে, লাইক অনেকগুলো দেশে তো কন্ডিশনাল অ্যাপ্লাই করা যায়, তাই না? যে আমরা অ্যাপ্লিকেশন করে রাখলাম জানুয়ারি পনেরো তারিখ আগে, কিন্তু আইএলটিএস দিব এপ্রিলে, আইএলটিএস দিব মেতে, এই জিনিসটা কিন্তু সুইডেনের ক্ষেত্রে হবে না। আপনাকে প্রপার ডকুমেন্টেশন কিন্তু নিয়ে দেন হচ্ছে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে পনেরো তারিখের মধ্যে। আর অ্যাটাস্টেশনের জন্য কিছু কিন্তু তারা সময় দিয়েছে আরো পনেরো থেকে বিশ দিনের মতো অ্যাটাস্টেশন করে ডিএইচএল করতে হবে। আর SANGEN এডুকেশনের কথা যেটি আপনি অ্যাড করলেন সেটি বলবো যে আমরা অবশ্যই এগুলো জানি বিধায়ী আমরা ডেটগুলো স্পেসিফিক ভাবে উল্লেখ করেই কিন্তু আপনাদের জানাচ্ছি যে এত তারিখের মধ্যেই আপনাকে এটা করতে হবে, এটা করতে হবে, এর বাইরে গেলে কিন্তু সেগুলো গ্রহণযোগ্য হবে না। আর SANGEN এডুকেশন আমি বলবো অ্যাপ্লিকেশন থেকে শুরু করে, মানে প্রথমে আপনাকে সাবজেক্ট চয়েস দেওয়া হবে, ইউনিভার্সিটি লিঙ্ক দেওয়া হবে, আপনি সাবজেক্ট থেকে চয়েস করা থেকে শুরু করে একদম ভিসার হওয়া পর্যন্ত, ইন্টারভিউ যদি কল আসে আপনার সুইডেনের থেকে, সেই এমবাসি ইন্টারভিউ কলে কি বলতে হবে না বলতে হবে, এভরিথিং, মানে জাস্ট আমি বলতে চাই এ টু জেডই আপনাকে SANGEN এডুকেশন কিন্তু সাপোর্ট করতে পারবে।
Thank you আপু। আপু এবার আমি একদম most important questions for student যেটা জানতে চাইবো যে সুইডেনের টিউশন ফির রেঞ্জটা আসলে কেমন ব্যাচেলর এবং মাস্টার্সের জন্য?
ওকে মনিকা, এটা স্টুডেন্টদের বেসিক একটা কোয়েশ্চেন। সর্বপ্রথম জিজ্ঞাসা করা যায় আপু কত লাগবে টাকা। অবশ্যই ফাইন্যান্সিয়াল বিষয় স্টুডেন্টরা এটার প্রতি সেন্সিটিভ। তো এটা তো আসলে একদম এক্সাক্ট বলা যায় না, কারণ আমরা জানি যে ইউনিভার্সিটির মধ্যে কিন্তু তারতম্য রয়েছে, যে সব ভার্সিটিতে টিউশন ফি সেম থাকে না। বাট অ্যাভারেজ যদি আমি বলি, আপনি যদি কমার্স এবং আর্টস ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন, আপনার টিউশন ফি আসবে অ্যারাউন্ড বারো হাজার থেকে চোদ্দ হাজার ইউরো। আর যদি আহ, আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হন, আহ, সেই ক্ষেত্রে আমি বলবো যে আহ, আপনার, সরি আমি একটু ভুল বলেছি, দশ থেকে বারো হাজার ইউরো হবে কমার্স থেকে আর্টস এই সমস্ত সাবজেক্ট রেলেভেন্টে। আর সায়েন্সে কিন্তু হবে বারো থেকে চোদ্দ হাজার ইউরোর মতো। তো এর মধ্যে ইউজুয়ালি টিউশন ফিটা থাকে। সো ইউনিভার্সিটি ভেদে এটা কম বেশি হতে পারে, এবং স্টুডেন্টকে কিন্তু এমন না যে পুরা চোদ্দ হাজার ইউরো যদি আসে ওটাই পেমেন্ট করে যেতে হবে, সে কিন্তু ওয়ান সেমিস্টার পে করে দেন কিন্তু ইজিলি চলে যেতে পারছে।
আপু, আরেকটা জিনিস জানার ছিল, স্টুডেন্টরা তো আসলে আমাদের কাছে এসে আপনার মাধ্যমে আমাদের আদার্স যারা এক্সপার্ট আছে তাদের মাধ্যমে ইনফরমেশন পেতে পারে, কিন্তু স্টুডেন্টের আসলে যদি হুট করে মনে হয় যে আমার আসলে তথ্যটা এখন একটু দরকার, আমি তথ্যটা আমি একটু নিজে নিজে ক্রস চেক করবো, সেক্ষেত্রে কোনো সোর্স বা কোনো স্টুডেন্টদের জন্য কোনো ইনফরমেশন বা ইনফরমেটিভ কোনো পোর্টালের যদি কোনো কথা স্টুডেন্টকে জন্য যদি বলতেন আপু।
আচ্ছা, যদি আহ, একটা লিঙ্কের কথা বলি যেখানে ইজিলি কিন্তু কোর্স সার্চ করা যায়, like Sweden admission dot S E নামের একটি পোর্টাল রয়েছে, যেটা অবশ্যই গুগলে অ্যাভেলেবল, সার্চ দিলেই চলে আসবে। এখান থেকে কিন্তু আপনি সর্টেড করে আহ, আপনার হচ্ছে কোর্স বা ডিজায়ার ইউনিভার্সিটি লোকেশন বা সবকিছু আপনি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন এই পোর্টালটা ইউজ করে। প্লাস আরেকটা জিনিস হচ্ছে, যদি আপনার ইউনিভার্সিটির নাম জেনে থাকেন, লাইক আমার যদি সাপোজ পছন্দ হয় ইউনিভার্সিটি অফ স্টকহোম, আমি ডিরেক্ট তাদের ওয়েবসাইটে যেয়ে সাবজেক্ট খুঁজে সবকিছু, যে কবে অ্যাভাইলেবল, কত টাকা টিউশন ফি, দেন হচ্ছে কোন ইনটেকে কিভাবে কি, ইভেন কোর্স প্রফেসরদের পর্যন্ত সেখান থেকে কিন্তু খুঁজে বের করা যায়। মানে ইউনিভার্সিটি ওয়েবসাইটে এ টু জেড দেয়া থাকে। স্টুডেন্ট চাইলে কিন্তু ওই যে আমি পোর্টালটার কথা বললাম, সুইডেন অ্যাডমিশন ডট এস ই, এটাতে, অথবা স্টুডেন্ট চাইলে ইউনিভার্সিটি ওয়েবসাইট থেকে তাদের ডিজায়ার্ড যে কোয়েশ্চেন গুলো আছে সেগুলো কিন্তু ওখান থেকে আহ আনসার পেয়ে যেতে পারে।
Thank you আপু, thank you so much. আমরা আসলে অনেকগুলো ইনফরমেশন পেলাম। স্টুডেন্ট আসলে এটা একটা বেসিক ইনফরমেশন ফর সুইডেন, যারা আসলে সুইডেনে যেতে চাচ্ছেন তাদের জন্য। কিন্তু অবশ্যই যে কথাটা দিয়ে আমরা স্টার্ট করেছিলাম, আপনার একাডেমিক রেজাল্ট, আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড, সেই সাথে আপনার অ্যাম্বিশন, আপনার পোর্টফোলিও অনুযায়ী আপনার জন্য সুইডেনের কোন ইউনিভার্সিটিটা ফ্লেক্সিবল হবে, কোন সাবজেক্টটাতে গেলে আপনি শাইন করতে পারবেন, বা সেই সাবজেক্টটাতে যাওয়ার জন্য আপনার কিভাবে সবকিছু গোছাতে হবে, আপনার বাজেট কেমন রেডি রাখতে হবে, প্রত্যেকটি বিষয় আসলে ভ্যারি করবে স্টুডেন্ট টু স্টুডেন্ট। সো আমার ক্ষেত্রে যেটা আসলে বেস্ট চয়েস হবে, অবশ্যই আপনার ক্ষেত্রে সেটা বেস্ট চয়েস হবে না। সো আপনার ক্ষেত্রে আসলে কোন সাবজেক্টটা, কোন ইউনিভার্সিটি টা বেস্ট চয়েস হবে সুইডেনের জন্য, এটা স্পেসিফিক ভাবে জানার জন্য অবশ্যই আমাদের সানজেনের অফিসে ভিজিট করতে হবে। আমাদের যারা সুইডেন এক্সপার্ট আছে, কে আপু আপনাদের সম্পূর্ণ ব্রিফ করবে প্রত্যেকটি ইনফরমেশন দিয়ে, প্রত্যেকটি অথেন্টিক নিউজ দিয়ে এবং আপনার প্রোফাইল পোর্টফোলিওটাকে ইভ্যালুয়েট করে। সো যদি আপনারা পরবর্তী ইনটেকে যেতে চান, আপু যেমন বললো আর মাত্র দুই দিন আছে, পনেরোই জানুয়ারির মধ্যেই ক্লোজ হয়ে যাবে আপনার পরবর্তী ইনটেকের ডেট। সো নেক্সট ইনটেকের ডেটটা যদি মিস করতে না চান তাহলে দ্রুত যোগাযোগ করতে হবে ঢাকার SANGEN অফিসে। আর তার পরবর্তীতেও যদি আপনাদের কোনো প্রকারের কোনো কোয়ারিজ থাকে, কোনো কোশ্চেন থাকে, আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আপনারা আমাদের ইনবক্স করতে পারেন, অথবা আমাদের অনেক নাম্বার দেওয়া আছে আমাদের পেজে, যে কোনো নাম্বারে ফোন করে আমাদের থেকে সার্বিক সহায়তা নিতে পারেন। স্টুডেন্টদের বাহিরে উচ্চশিক্ষা দেওয়ার জন্য আমরা সর্বাত্মক সহায়তা এবং আমাদের সর্বোচ্চ চেষ্টা এবং প্রচেষ্টা থাকে। আজকের মতো আমরা এখানে শেষ করছি, দেখা হবে আগামীতে অন্য কোনো দিন। ধন্যবাদ।